আমরা যেটা এতদিন জানতাম যে সিনা চাক, নবীজির এই যে বুক ফেড়ে জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আল্লাহ তার উপরে আবার বসিয়ে দিয়েছিল। আপনার একটু চিন্তা আসে না যে নবীজির অন্তরের ভেতরে কি পাপের কোনো কালিমা ছিল যে যেটা জমজমের পানি দিয়ে আল্লাহ ধুয়ে দিয়েছে? আর আপনি এই হাদিস পড়েন না, সুবহানাল্লাহ পড়েন, তো চিন্তা করেন না কেন? বিশ্ব নবীকে আল্লাহ জানিয়েছেন মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, তার আগে এবং পরে কোনো গুনাহ নেই। তো ওনার যদি গুনাহ না থাকবে, তোমার বুক চিরে কোন কারণে ওইটা বের করে ধুয়ে দিলে? সব বানোয়াট। নবীর অসম্মান হচ্ছে আরো, যে নবী যে মনে হয় গুনাহ করেছিল, ওই গুনাহ আল্লাহ ধুয়ে দিয়েছে, তার তো আগে পরে কোনো গুনাই নেই। এই সিনা চাক বলতে যেটা আমরা বানিয়েছি এটা মুখরোচক, এটা হাদিস কোরআন না। কোরআনের আয়াত হাদিস পড়তে হলে গবেষণা করে পড়া লাগবে, চিন্তা ভাবনা করে, আন্দাজে গরুর মতো পড়ে গেলে হবে না। অথচ এটা আমরা লিখে সিলেবাস ভুক্ত আলেম যারা আছে জিজ্ঞাসা করেন, এটা লিখে পাশ করিস। আমি কামেল পাশ করেছি এটা লিখে, কারণ না হয়তো নাম্বার দেবে না। অথচ এখন গবেষণা করে দেখতে পাচ্ছি না, এ তো একেবারে ভুয়া জিনিস। নবীজির এই বুক এখান থেকে পেট পর্যন্ত চিরবে, আর নবীজি বসে বসে দেখবে, তার ওখান থেকে চিরে ময়লা বের করে ধুয়ে আবার রাখবে। তো নবীজি কি গোনা করেছিল যে গোনা ধুয়ে দিচ্ছে? বলেন কি ধুয়ে দিয়েছে? এবার আসেন বাস্তবে। এখন এই যে কম্পিউটারের মাধ্যমে বুক চিরা লাগে না, পেট চিরা লাগে না, এমনিতেই পাথর বের করে নিয়ে আসে। একটা সাধারণ ডাক্তার যদি এই কাজ করতে পারে, তে আল্লাহ কি এনার চাইতে কম ডাক্তার নাকি? তো উনি এমনিতে বের করে নিয়ে আসতে পারলো না, বুক চিরা লাগলো।